তাহলে এক নাম্বার আগ্রহ, দুই নাম্বার বিনয়, তিন নাম্বার ধৈর্য, চার এলেম চর্চা। এলেম চর্চা যেমন নাজেম সাহেব বললেন যে এই মাদ্রাসা ছাত্ররা আরবি চর্চা করে বড় আজীব সিস্টেমে। তো তিনি বলতেছিলেন যে ছাত্ররা ইয়াতাকাল্লামুনা বিল লুগাতিল আরাবিয়্যা হুম ইয়াতাকাল্লামুনা ইনদা তাআম ইনদাল আকরি ওয়াশ শুরবি ওয়াল মানাম। এরা খাওয়ার সময় আরবি বলে, এরা শোয়ার সময়, উঠার সময়, বসার সময় আরবি বলে। শুধু তাই না, বলতেছে এরা সব কিছুর সাথে আরবি বলে। এইভাবে তারা আরবি শিখে। আসলে এইভাবে আরবি শিখতে হয়। তো এইভাবে আপনার এলেম চর্চাটা সার্বক্ষণিক থাকতে হবে। উস্তাদ আপনাকে কতক্ষণ শিখাবে? এরপরে হলো আমাদের মধ্যে এলেম চর্চাটা। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে এটি আল্লাহ বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আলোচনা করেন, স্মরণ করায়া দেন, আলোচনা মুমিনদের উপকারে আসে। এই জায়গায় একটা কথা মনে পড়ে হযরত, ওই যে আপনার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার বিদ্রোহীরা আটক করে ফেললো ঘরের মধ্যে, কোনো বর্ণনায় চল্লিশ দিনের বেশি, কোনো বর্ণনায় আঠারো, কোনো বর্ণনায় বাইশ দিন তেইশ দিন রাখছে। এর মধ্যে বিদ্রোহীদের সাথে কিন্তু আপনার না বুঝে হোক কোনো কোনো সাহাবিও আপনার আপনার ওই বিদ্রোহীদের দলে হয়তো তারা ভুল বুঝাইছে, এসে গেছিল। তালহা, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ওনারাও সেখানে আছে। তখন একজন আরেকজনকে বলতেছে, তুমিও এভাবে বলতেছে যে তুমিও মনে আছে তোমার এইভাবে এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। তখন বুঝে আসছে, তাই তো নবীজি তো এরকম বলেছিলেন যে আমার উসমান, আমার আলী, তাদের মধ্যে এমন এমন হবে, অনেকে এরকম এরকম জড়িয়ে পড়বে, এরা বুঝবে না। তখন এই কথাটা আরেকজন স্মরণ করাইয়া দিছে। অর্থাৎ মানে সাহাবিদের একটা বিষয় যেটা নবী বলছেন, তখন এক সাহাবি তাদেরকে স্মরণ করাইয়া দিছে, এই তোমার মনে নাই নবী এই কথাটা বলছিল? হ্যাঁ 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 মনে পড়ছে। এই দেখেন এইবার মানে মনে পড়া জিনিসটা মনে করায়া দেওয়া, জাক্কির। এই জাক্কিরে কি হলো? তানফাউল মুমিনিন, মুমিনদের উপকার করলো। কি উপকার? অসংখ্য সাহাবি ওই বিদ্রোহী দল থেকে তারা সরে গেল, শুধু মনে করায় দিল। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করাও, মানে জানা জিনিসকে স্মরণ করানো, এটা মুমিনদের অনেক ফায়দা। দাওয়াত ও তাবলীগের বয়ান দেখবেন এক কথা বারবার বলতেছে, এরপরও লাখ লাখ মানুষ হেদায়েত হচ্ছে। যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যাক্কির একটা হলো অজানা জিনিস আপনি স্মরণ করাটা, জানা জিনিস বারবার আলোচনা করেন, এটা মুমিনদের উপকার করে। তাহলে এলেম অর্জনের চার নাম্বার শর্ত, আমি জানা জিনিসটা বারবার চর্চা করা, এটা একটা জরুরি। বিশেষ করে আরবি ভাষা, এটা প্রচুর চর্চা, এর চর্চা করতে হবে। বাড়িতে গেলে মা বাবা যারা আছে ওদেরকে আরবিতে বলা, হ্যাঁ যদি আপনার আম্মা হাসবে, আব্বা হাসবে, কিছু করার নাই, আব্বার সাথেও আম্মার সাথেও গাছের সাথে মাছের সাথে আরবিতে কথা বলা। ক্রিকেট খেলার মাঠে যদি গিয়ে খেলতে থাকেন সেখানেও আরবিতে বলতে থাকেন। ছাত্র যারা কম বয়স হয়তো মাঠে গিয়ে খেলবেন, বাস বলবেন আনা মুস্তাইদুল লিআখজিল কুরা আল আন তাজিউল কুরাতু ইলাইয়া আল আন আনা আখিজুল আল কুরা, এভাবে বলবেন। কি বলেন, মানে কথার কথা আর কি আমি বললাম। তো হতে পারে বিষয় হলে এরকম আরবি ছাড়া যাবে না।
তো এটা হলো ছোট চারা কম, আপনার বড় বড় ছাত্ররা তো আর খেলে না, হয়তো যারা আরবি শিখতেছে মাশাআল্লাহ ওরা তো এখনো ছোট, অনেক খেলাধুলা হয়তো করে। তো এইভাবে আপনি বলা আর কি, যে এখন একজনে বল মারবে আমি বল ধরবো, এবার নিজে নিজে বলতে থাকা, এটা কিন্তু অনেক ফায়দা হবে। তো চার নাম্বার জানা বিষয়, এটা বারবার চর্চা করা। পাঁচ না পাঁচ নাম্বার, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ছাত্ররা সবাই বলি যে যথেষ্ট শিখে ফেলেছি, বলি এই ধোকায় না পড়া। আবার আবার যথেষ্ট শিখে ফেলেছি, এই ধোকায় না পড়া। হ্যাঁ, এটা জরুরি বিষয়। আমি যাই পারা পারি না, আমি মনে হয় ফাটায় ফেলবো, না না আমি অনেক পারি না, যথেষ্ট শিখে ফেলেছি, এই ধোকায় পড়াই যাবে। ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছে, কাইফালাকা মিনাল ইলম অথবা মিন আইনা লাকা হাদাল ইলম, আপনার এত এলেম কিভাবে অর্জন হয়েছে? তো তিনি জবাব দিলেন, তিনটা কারণে আল্লাহ আমার এলেম এলেম দান করছে। এক নাম্বার বিনাফিল ইতিমাদ, আমি ভরসা করি না এলেমের উপর, আমি ভেবেছি এই মনে হয় শিখে ফেলেছি, পরে দেখি না এটার চেয়ে আরও কিছু আছে, এরপরে মনে হয়েছে না এটাই মনে হয় চূড়ান্ত, দেখছি না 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 আরও আছে। এই হলো এক নাম্বার। দুই নাম্বার ওয়াসাইরি ফিল বিলাদ, আমি দেশে দেশে সফর করছি এলেমের জন্য। তিন নাম্বারটা দেখেন কি বলে, অসবরিন কাসবরিল হিমার, গাদার ধৈর্যের মতো আমি ধৈর্য ধারণ করছি, গাদার ধৈর্যের মতো আমি ধৈর্য ধারণ করেছি। এক নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি, এরকম কোনো আমি নিজের মধ্যে আনি নাই। দুই নাম্বার সফর করেছি। তিন নাম্বার গাদার মতো ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ এলেম দিছে। তাহলে পাঁচ নাম্বার বিষয়টা খুব গুরুত্ব, যথেষ্ট শিখে ফেলেছি, এই ধোকায় কখনো না পড়া। দেখেন এমনও হতে পারে অনেক সময় অনেক ছাত্র মাশাআল্লাহ, এটা তো উস্তাদদের জন্য গর্বের বিষয় হয়, কোনো ছাত্র যদি উস্তাদদের চেয়ে অনেক বেশি বড় মাকামে পৌঁছে যায়, উস্তাদ সবচেয়ে বেশি খুশি হয়। কেন? উস্তাদের গর্ব, এটা আমার ছাত্র, এটা আমার ছাত্র। কিন্তু ছাত্র যারা থাকবো আমরা, আমরা সবাই আমাদের মধ্যে এই মানসিকতা যে তিনি আমার কায়দার উস্তাদ, আমি কি করার দিব। উস্তাদ আমাকে নিয়ে গর্ব করবে যে সে আমার ছাত্র, আর আমরা বলবো তিনি আমার কায়দার উস্তাদ, তিনি না থাকলে আমি আলিফ বা তাসা এটা মুখ দিয়ে বলতে পারতাম না। তার কারণে আল্লাহ আমাকে হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু আল হামদু, আমি যে আল হামদু প্রথম বলাটা এটা আমার এই উস্তাদের কারণে। এটা হলো ছাত্রের মানসিকতা, আর উস্তাদ বলবে আমি আমার এই ছাত্র নিয়ে গর্ব করি। এই এই জন্য আমরা কখনো নিজেদের মধ্যে এটা না না আমি যথেষ্ট শিখে ফেলেছি, না নাউজুবিল্লাহ, এরকম কখনো না না। এটা হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, উস্তাদের থেকে এলেম অর্জন করা জরুরি। উস্তাদ ছাড়া এলেম অর্জন বা পথভ্রষ্টতার একদম একদম শ্রেষ্ঠ একটা ধাপ, উস্তাদ ছাড়া এলেম অর্জন। কোরআনে আছে ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা, তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী শক্ত করে রশি পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে, ওই নারীর মতো হয়েও না। এখন অনুবাদ পড়ছে, পড়ার পর মসজিদে গিয়ে বলতেছে, প্রিয় ভাইয়ারা, আল্লাহ কোরআনে বলছে আপনারা ওই নারীর মতো হবেন না যেই নারী রশি পাকানোর পর রশি আবার টুকরা টুকরা করে ফেলেছে, আপনারা ওই নারীর মতো হবেন না। তো কি হলো?
হ্যাঁ, সবাই সামনে যারা আছে তো ঠিক আছে, আর মানে কি হয়েছে? কয় আমি আজকে অনুবাদ দেখে আসছি, আল্লাহ বলছে। এখন ঘটনা হলো এই উস্তাদ যদি না থাকে বুঝবেন না এটা। এর মানে হলো আল্লাহ তাআলা বুঝাইছে, আমল দীর্ঘদিন করলা, সব জমা করলা, করার পর শিরিক করে আমলগুলা নষ্ট করে দিও না। একটা নারী সারাদিন রশি পাকানোর পর বিকালে ছিঁড়ে ফেললে তার কষ্টের যেমন কোনো মূল্য নাই, সারা জীবন আমল করলা, একটা শিরিক করার কারণে এই আমলগুলা নষ্ট করলে তো তোমার এই কষ্টের কি মূল্য থাকবে? এটা আল্লাহ বুঝাইছে। আমল করার পর আমলগুলা নষ্ট করো না, এটা আল্লাহ বুঝাইছে। কষ্ট করে আমল করলা, নষ্ট করো না। নারী কষ্ট করে রশি পাকাইলো, আবার এটা ছিঁড়ে ফেললো, তো ওর কষ্টের কি মূল্য? তুমি আমল করলা কষ্ট করে, এটা শেষ করে দিলা, তো কষ্টের কি মূল্য? এটা আল্লাহ বুঝাইছে। তাহলে ওস্তাদ লাগবে, বলেন কি লাগবে? ওস্তাদ। মুসনাদে আহমদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুজুল ইলমা ক্বাবলা আইয়াযহাবা, এলেম চলে যাওয়ার আগে এলেম অর্জন করো। ফিনা কিতাবুল্লাহ, হুজুর আমাদের মাঝে আল্লাহর কোরআন আছে, কিভাবে এলেম যাবে? নবীজি বললেন, আলাম তাকুনি তাওরাত ওয়াল ইনজিল ফি বানি ইসরাইল ফালাম ইউগনিয়া আনহুম শাই। বনি ইসরাইলের তাওরাত ছিল, ইনজিল ছিল, কোথায়? তারাও তো পথভ্রষ্ট হলো। কিতাব যথেষ্ট না, কিতাবের বাহক যথেষ্ট, কিতাবের বাহক লাগবে, কিতাবের উস্তাদ লাগবে। তখন নবীজি বললেন, এখানে এলেম চলে যাওয়ার অর্থ হলো আইয়াযহাবা হামালাতুহু, এলেমের বাহকগণ চলে যাওয়ার আগে এলেম অর্জন করো। কি বললেন দেখেন, এলেমের বাহকগণ চলে যাওয়ার আগে এলেম অর্জন করো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মালি আরা উলামাআকুম ইয়াযহাবুনা ওয়া জুহালাকুম লা ইয়াতাআল্লামুনা। কি ব্যাপার, আলেমরা চলে যাচ্ছে, জাহেলরা কেন শিখতেছো না তোমরা? আলেমরা চলে যাচ্ছে, জাহেলরা এখনো শিখতেছো না কেন? সাবধান, মনে রাখবা, আলেম চলে যাওয়া, এলেম উঠে যাওয়া। তিনি বললেন, আলেম চলে যাওয়া, এলেম উঠে যাওয়া, আলেম চলে যাওয়া, এলেম উঠে যাওয়া। আর বুখারীর হাদিস বিখ্যাত একশো নম্বর হাদিস, যে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ ছিঁড়া থেকে এইভাবে ছো মেরে এলেম নিয়ে যাবে এমনটা করবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, আলেম নিয়ে যাবে, এলেম উঠে যাবে, আলেম নিয়ে যাবে, এলেম উঠে যাবে। মাঝে মাঝে আপনাদের মনে হবে আমি মনে হয় বিবাড়িয়ার বড় হুজুর এসে বড় আলেম, এরকম অনেকের মনে হবে। আর না, আমি মনে হয় হাফিজ হুজুর এসে বেশি শিখে ফেলছি, না না আমি আমিন সাহেবের চেয়ে বেশি শিখে ফেলছি। আল্লাহর নবী বলেন না, এক একজন আলেম চলে যাওয়া, এলেমের এক একটা সাগর, এক একটা নদী চলে যাওয়া। তোমরা যা করতেছো এখন তোমার মনে হবে অনেক কিছু, কিছুই না, কারণ নবী বলে দিয়েছেন আলেম চলে যাওয়া, এলেম উঠে যাওয়া। এখন আমরা ওই সাইডের কিছু ধরে আছি এখনো। একজন বড় হুজুর চলে যাওয়া, এলেমের এক খাজানা জাহাজ চলে যাওয়া, মুফতি আমিনী চলে যাওয়া, তো এলেম পুরা সাথে সাথে বিশাল বড় এক ভান্ডার চলে যাওয়া। আমিন সাহেবের সিয়াসি জীবন জানেন, ইলমি জীবনটা একটু হুজুরের কাছ থেকে একটু শুনবেন ছাত্ররা মাঝে মাঝে, ওনার ইলমি জীবন শুনবো হুজুর, সিয়াসি জীবন তো জানি আমরা, উনি রাজনীতিক জীবন কেমন এটা আমরা সবাই জানি, কিন্তু উনি ইলমি মানুষ কেমন এটা একটু ওনার এই বিবাড়িয়ার আলেমদের কাছ থেকেও শুনবেন, মাদানী সাহেবের কাছ থেকেও শুনবেন, যে আমিন সাহেবের ইলমি হাইসিয়তটা একটু শুনতে চাই।
তো এক একজন আলেম চলে যাওয়া, এলেম চলে যাওয়া, এই জন্য আফসুস করা, এই জন্য আফসুস করা যে আল্লাহ বড় বড় উলামা একরাম চলে যাইতেছে, আমাদের কি হবে, আফসুস করা। আবু হানিফা রহমতুল্লাহ আলীর কাছে আইসা এক ব্যক্তি বলতেছে, হুজুর ফি মসজিদি কাজা হালকাতুন ইয়াতানাজারুনা ফিল ফিকহি, ওই মসজিদে একদল ফিকহ সম্পর্কে আলোচনা করতেছে। ইমাম আবু হানিফা বললেন, আলাহুম রাসুন, তাদের মাথা আছে? ফিকহ সম্পর্কে আলোচনা করে, তো তিনি বললেন তাদের মাথা আছে, মাথা মানে তাদের উস্তাদ আছে? তো বললেন না। ইমাম আবু হানিফা বললেন লা ইয়াতাফাক্কাহুনা আবাদা, এরা কখনো ফিকহ অর্জন করতে পারবে না। আয়েশা বললেন, হুজুর ওই মসজিদে ফিকহের আলোচনা হচ্ছে। ইমাম আবু হানিফা বললেন উস্তাদ আছে? বলতেছে না। ইমাম আবু হানিফা বললেন সারা জীবন আলোচনা করলেও ফিকহ অর্জন করতে পারবে না, উস্তাদ লাগবে, উস্তাদ জরুরি, উস্তাদ লাগবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুগে বলেছেন, ইন্নাকুম ফি জামানিন কাসীরুন ফুকাহাউহু কালিলুন খুতাবাউহু, তোমরা এমন জামানায় আছো যেই জামানায় আলেম বেশি বক্তা কম। ওয়াসায়াতি মিন বাদিকুম জামান, তোমাদের পরে এমন এক জামানা আসবে কালিলুন ফুকাহা, ওই যুগে আলেম কমে যাবে, কাসীরুন খুতাবা, বক্তা বেড়ে যাবে। <laughs> কি বাড়বে? কি বাড়বে বলেন সবাই? হ্যাঁ হ্যাঁ বক্তা বাড়বে। আর তো আমার বিরুদ্ধে যাচ্ছে, সমস্যা নেই তো, বলেন জোরে, কি বাড়বে? বক্তা বাড়বে। সেই যুগ চলতেছে যে আলেম কমে যাবে, বক্তা বেড়ে যাবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই যুগে আলেম বেশি বক্তা কম, ওই যুগে থাকবে বক্তা বেশি আলেম কম। আর সাথে সাথে বলতেছেন ওই যুগে আমল করতো বেশি, আর ওই যুগের মধ্যে মানুষ আমল করবে কম। ওই যুগে আমল করতো বেশি আর এই যুগে আমল করবে কম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই হলো আপনার কয় নাম্বার গেল? ছয় নাম্বার, উস্তাদের কাছ থেকে এলেম অর্জন করা। সাত নাম্বার ইনহিমাক, একাগ্রতা। একাগ্রতা ছাড়া এলেম আসবে না, একাগ্রতা জরুরি। কাফিয়া পর্যন্ত পড়ছে, পড়ার ধুর আর ভাল লাগে না, না না না, একাগ্রতা লাগবে। পনেরো বারা পড়ার পর আর মন ঠিক না, না একাগ্রতা লাগবে, পড়তে হবে। মেশকাত পড়ে পড়ে ফেলছি তো তো হয়েই গেছে, এক মসজিদে গিয়ে ইমাম হয়ে যায়, তার কি দরকার দাওরা পড়া? না, ইনহিমা, একাগ্রতা লাগবে। দাওরা পড়ার পর, ইফতা পড়ার পর, তাখাসসুস পড়ার পর হুজুররা আপনার একটা লাইন ধরাইয়া দিছে যে শোনো, এই তুমি এইভাবে এইভাবে পড়বা, এবার আপনার পড়াশোনার জীবন শুরু হবে। হুজুররা আপনাকে ইফতা, তাখাসসুস, তাফসির পর্যন্ত একটা লাইন ধরাইছে, এইভাবে কোরআন পড়বা, এইভাবে হাদিস পড়বা, এইভাবে কোরআন হাদিস ঘাইটা, ফিকহের কিতাবগুলা ঘাইটা মাসালা বের করবা। এটা আপনার একটা লাইন ধরিয়ে দিয়েছে। এখন আপনার মূল পড়াশোনা শুরু হবে মুফতি হওয়ার পর। হুজুর এটা কি করলেন, কত নিয়ত করছি মুফতি হওয়ার পরে লম্বা একটা ঘুম দিমু, আপনি বলতেছেন এখন কি? পড়াশোনা শুরু হবে তখন, পড়াশোনা শুরু হবে তখন। এই জন্য মনে রাখবেন, ফারাগাতের পরে যেই ছাত্রগুলার পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে তারা কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
পড়াশোনা বাড়াতে হবে কখন? ফারেক হওয়ার পর। ফারেক হওয়ার পর, এটা একদম মনে রাখবেন, ফারেক হওয়ার পর পড়াশোনা আপনার শুরু। ফারেক হওয়ার পর্যন্ত আপনারা শুধু ওস্তাদরা একটা লাইন ধরাইছে, এইভাবে এইভাবে যাবা, এবার আপনার পড়াশোনা শুরু করতে হবে। মাদানী সাহেব বললেন যে আমি পড়াশোনা শুরু করছি কেমনে, কিভাবে করলাম? আমার পড়াশোনা শুরু হয়েছে ফতুয়া বিভাগে পড়ার পর, পড়ার এক বছর পর থেকে। ফতুয়া বিভাগে পড়ছি লালবাগ, এরপরে এক বছর অতটা পড়াশোনা করি নাই, পরের বছর থেকে পড়াশোনা শুরু করছি। এর পরের বছর গিয়ে আপনার পড়াশোনা মানে কিতাবাদি ঘাটাঘাটি শুরু করলাম। এর আগে না না ওরকম হাদিসও বলি নেই, কোরআনও বলি নেই, কিচ্ছুই বলি নেই। তো পড়াশোনা শুরু করছি, ফারেক হইছি, এরপরে এক বছর অত পড়াশোনা করি নাই, পরের বছর থেকে গিয়ে পড়াশোনা শুরু করছি। এই জন্য ফারেক হওয়ার পর আমাদের পড়াশোনা শুরু হবে ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। প্রচুর পড়াশোনা করতে হবে, আল্লাহ তৌফিক দান করেন। এই গেল শর্ত। এবার সর্বশেষ আলোচনা, এলেম অর্জনের জন্য উপকরণ, বাহ্যিক তিনটি উপকরণ। এক নাম্বার মোতালা, যেটা হুজুররা বলে সব সময়। দুই নাম্বার তাকরার, তিন নাম্বার দর্সে উপস্থিত হওয়া। বাহ্যিক তিনটি উপকরণ, মোতালা, তাকরার, দর্সে উপস্থিতি। মোতালা আবার দুই প্রকার, ওস্তাদের মোতালা, ছাত্রের মোতালা। ওস্তাদের মোতালা আবার তিন প্রকার। ওস্তাদ যারা আছি আপনারা, আপনারা আমার সম্মানী মানুষ, তারপরে বলে দিচ্ছি, ওস্তাদ যারা আছি ওস্তাদদের মোতালা হবে তিন ধরনের। এক নাম্বার দর্সি মোতালা, দর্সের যে কিতাব। দুই নাম্বার ফন্নি মোতালা, ওস্তাদ যে বিষয়ে মাহের, মানে ওনার নাহুর দিকে ওনার ঝোঁক বেশি, বা উনি নাহুর যত কিতাব আছে দুনিয়াতে সব ঘাইটা ঘাইটা পড়বে। ওনার ফিকহের দিকে ওনার আগ্রহ, উনি ফিকহের সব কিতাব পড়বে, কথার কথা। এটা হলো আপনার ফন্নি মোতালা। আর তিন নাম্বার হলো কোরআন সুন্নার ব্যাপক মোতালা, এটাকে বলে তাফাক্কুহ ফিদ্দিন, কোরআন সুন্নার ব্যাপক মোতালা। তাহলে মোতালা দুই প্রকার, ছাত্রদের মোতালা, ওস্তাদদের মোতালা। ওস্তাদদের মোতালা তিন প্রকার, একটা দর্শি আর একটা ফন্নি। ফন্নি যেই ফোনে ওস্তাদের বেশি আগ্রহ সেটা বেশি বেশি পড়বে উনি। আর তিন নাম্বার সময় বের করে করে, ওস্তাদদের মধ্যে এরকম হবে যে হুজুর ছয়টা কিতাব পড়াই, সাতটা পড়াই, সময় কখন বের করব, করতে হবে বের করে করে কোরআন সুন্নাহ একটু একটু করে মোতালা করা, এটা হলো ওস্তাদদের মোতালা। ছাত্রদের মোতালা দুই ভাগ, দাওরা পর্যন্ত, এখানে মেশকাত ছাত্র পর্যন্ত আসি, মেশকাত বা দাওরা পর্যন্ত ছাত্র যারা, আমাদের মোতালা হলো সামনের সবক বুঝে ক্লাসে যাওয়ার চেষ্টা করা, এটা আমাদের মোতালা। আর ফতুয়া বিভাগের ছাত্র যারা, তাদের মোতালা হলো কোরআন সুন্নাহ গবেষণা করে মাসাইল বের করা, ব্যাস। দাওরা পর্যন্ত মোতালা হলো সামনের সবক বুঝে ক্লাসে যাওয়ার চেষ্টা করা, আর ফতুয়া বিভাগের মোতালা হবে কোরআন সুন্নাহর ব্যাপকভাবে গবেষণা করে মাসাইল বের করা, এটা হলো ছাত্রদের মোতালা। এ হলো বাহ্যিক তিনটি উপকরণ, এক নাম্বার মোতালা, দুই নাম্বার তাকরা, তিন নাম্বার দর্সের উপস্থিতি। আভ্যন্তরীণ তিনটি উপকরণ লাগবে, এক নাম্বার ওস্তাদের খেদমত, দুই নাম্বার মাদ্রাসার আদব, তিন নাম্বার কিতাবাদির আদব। ওস্তাদের আদব, মাদ্রাসার আদব, কিতাবের আদব। ওস্তাদের আদব, কিতাবের আদব, আর একটা হলো আপনার মাদ্রাসার আদব। ওস্তাদের আদব আবার চার ধরনের, আবার ওস্তাদের আদব চার ধরনের।
খেদমত, আজমত, ইতাআত, মোহাব্বত। খেদমত, আজমত, ইতাআত, মোহাব্বত। উস্তাদের খেদমত করা, ওস্তাদকে সম্মান করা, ওস্তাদের আনুগত্য করা, ওস্তাদকে মোহাব্বত করা, ওস্তাদকে ভালোবাসা, এই কথাগুলা মনে রাখা। তো বলছিলাম আভ্যন্তরীণ তিনটি উপকরণ, ওস্তাদের খেদমত, আরেকটা হলো মাদ্রাসার আদব, কিতাবের আদব। কিতাবের আদবটা আমরা অনেকে মূল্যায়ন করি না, এটা কিন্তু জরুরি। থানভী রহমতুল্লাহ আলাইহি শুধু একটা কিতাবই লেখছে কিতাবের আদব সম্পর্কে, কিতাব কিভাবে রাখতে হবে। সবার উপরে থাকবে কোরআন, এরপরে হাদিস, এরপরে ফিকহের কিতাব, এরপরে বাংলা, মানে এইভাবে এইভাবে একটা ধারাবাহিক। না, আমরা এটা গুরুত্ব দিই না, দেখা যায় একটার উপরে আরেকটা রেখে দিচ্ছি না, এটাও গুরুত্ব দেওয়া। থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে শুধু কিতাবের আদবের কারণেও মেধাহীন একটা ছেলেকেও আল্লাহ এলেম দান করবে, কিতাবের আদব রক্ষা করার কারণে। তো এই জন্য কিতাবের আদব, এগুলো হলো আভ্যন্তরীণ উপকরণ। সর্বশেষ ছাত্র যারা আছে এখানে, হেফজখানার, হেফজখানা ওরা আছে এখানে, হেফজখানা ছাত্র যারা, আমরা কোরআন পড়তেছি, আর কিতাব লাইনে যারা কোরআনের ছাত্র আছি আমরা, কোরআন তর্জমা জালা লাইনের ছাত্র যারা, আমরা চারটা কথা মনে রাখবো। বিশুদ্ধ তেলাওয়াত, কোরআনের ছাত্র যারা বিশুদ্ধ তেলাওয়াত। দুই নাম্বার বিশুদ্ধ অনুবাদ, বিশুদ্ধ তেলাওয়াত, বিশুদ্ধ অনুবাদ। তিন নাম্বার মতলব বুঝা, উদ্দেশ্য বুঝা। ওই যে ওই নারীর মতো হয় না যে নারী রশি পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে, এখানে কি উদ্দেশ্য, কি মতলব, এই মতলব বোঝার চেষ্টা করা, এটা বোঝার চেষ্টা করা। তাহলে এখানে কোরআনের ছাত্র যারা আছি, বিশুদ্ধ তিলাওয়াত, বিশুদ্ধ অনুবাদ আর মতলব বোঝার চেষ্টা করা। আর চার নাম্বার কোরআনের আদেশগুলা আমল করার চেষ্টা করা, নিষেধগুলা থেকে বাঁচার চেষ্টা করা। কোরআনের আদেশগুলা বাস্তবায়নের চেষ্টা করা আর নিষেধগুলা থেকে বেঁচে থাকার চেষ্টা, অর্থাৎ আদেশ নিষেধগুলা মানা। এ হলো কোরআনের ছাত্রদের প্রতি কথা, সর্বশেষ কথা। এখানে আমরা যারা পড়াশোনা করতেছি, আমাদের উদ্দেশ্য যেন কারো সাথে বহস তর্ক করে জিতা, এই উদ্দেশ্য যেন না হয়। মানে কথার কথা আপনার যে হুজুর তাহলে বহস কি হবে না, হতে পারে বহস, এটা হলো উস্তাদদের পরামর্শে বহস হবে, কিন্তু আমার মনে এটা যেন না থাকে ওরে আমি একটা শিক্ষা দিব, এরকম যেন নিয়ত না হয়। তিরমিজির হাদিস ছাব্বিশশো চুয়ান্ন নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তালাবাল ইলমা লিউমারিয়া বিহিল উলামা আও লিউজারিয়া বিহিল উলামা আও লিউমারিয়া বিহিস সুফাহা আও ইয়াসরিফা বিহি উজুহান নাস। যে ব্যক্তি এই নিয়তে এলেম অন্বেষণ করে যে আলেমদের সাথে তর্ক করবে, আলেমদের সাথে তর্ক করার জন্য এলেম অন্বেষণ করে, মনে করে আমি আলেমদের সাথে তর্ক করবো, এই নিয়তে এলেম অন্বেষণ করে যদি কেউ, আর আউলিউমারিয়া বিহি সুফাহা, জাহেলদের সাথে তর্ক বিতর্ক করবে, আও ইয়াসরিফা বিহি উজুহান নাস, আরেকটা হলো এই নিয়তে যে আমি মানুষকে আকৃষ্ট করব। যেমন এখানে একটা কথা মনে রাখবেন, হাদিসের নাম্বারের ধোকায় কেউ পড়বেন না। হাদিসের নাম্বার এটা একটা ধোকা, হাদিসের নাম্বার বলা এটা একটা ধোকা। কিভাবে ধোকা বললাম? প্রথমে আমাদের ওলামায়ে দেওবন্দ এটা অনেক সতর্ক করছে। যেমন কিছু মানুষ হাদিসের নাম্বার বলতো কিন্তু হাদিস বলতো না। হাদিসের নাম্বার বললে বুঝতো কি এর চেয়ে বড় আলেম মনে হয় দুনিয়াত কেউ নাই। যেমন আমার এখানে অনেক ছাত্ররা ভাবতেছেন আমি না জানি কত বড় হুজুর, কারণ আমি দুই একটা নাম্বার বলি। এটা একটা ধোকা।
হাদিসের নাম্বার আমি কেন বলা শুরু করছি, আমার একটা উদ্দেশ্য ছিল, এটা আমি অনেক সাত আট বছর আগে বক্তৃতায় বলেছি, আমি আবার পাঁচ ছয় বছর আগে লেখালেখিতে বলেছি যে আমার নাম্বার বলার একটা রহস্য আছে। এটা হলো, এই পৃথিবীর অনেক মানুষ মনে করে নাম্বার বলতে পারাটাই বড় যোগ্যতা, তাদেরকে বুঝিয়ে দেওয়া না, নাম্বার বলা কওমি মাদ্রাসার ছেলেদের কাছে কোনো ব্যাপার না, এটা বুঝানো। আলহামদুলিল্লাহ এখন ওই দলের লোকেরা স্বীকার করছে যে না, নাম্বার বলা জরুরি না। ওই দলের লোকেরাই বলতেছে যে নাম্বার বলা কোনো জ্ঞান না, হয় বলতে পারা। হ্যাঁ, আমাদের ওলামায়ে কেরাম এইগুলোই বলতো এতদিন, কিন্তু এটা বুঝতো না। নাম্বার বলতো, দুই একটা নাম্বার বলতো, বুখারী এত, মুসলিম এত, ইবনে মাজাহ এত, আবু দাউদ এত, এতটা কি সেটা বলতো না। মানে এটা বুখারী এত, মুসলিমের এত, নাসাইয়ের এত, সেই সে এতটা কি এটা বলেন, কিন্তু সেটা তো বলতো না। তখন বলতো বাবা রে বাবা, এর চেয়ে বড় জ্ঞানী দুনিয়াতে নেই। এই একটা জিনিস, এটাকে রদ করার জন্য আমার একটা মাকসাদ ছিল নাম্বার বলা, যে না নাম্বার বলা এটা কোনো মামুল, এটা সাধারণ ব্যাপার, এটা আমাদের ছাত্ররা একটু চেষ্টা করলেই পারে। তো এই জন্য হ্যাঁ, ছাত্র যারা আছি মূল উদ্দেশ্য মনে রাখবো, হ্যাঁ কোরআন সুন্নাহ মুখস্থ করা এটা জরুরি। আপনি হাদিসের আবারতগুলো মুখস্থ রাখা বাস এটা জরুরি। কোরআনের আয়াতগুলো আপনি বলতে পারা, এত নাম্বার আয়াত এটা জরুরি না, বাস সূরা নাহালে আছে আয়াতটা, সূরা ফাতিহাতে আছে আয়াতটা, সূরা বাকারার মধ্যে আয়াতটা আছে, দুই নাম্বার পাড়ায় আয়াতটা আছে, দুই নাম্বার না বলতে পারলেও খালি একটু বলা আল্লাহর কোরআনে আয়াতটা আছে, বাস জরুরি। হাদিসের নাম্বার বলা জরুরি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা বলা জরুরি। হ্যাঁ, এরপরেও যদি নাম্বার আপনি বলতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু এই ধোকায় না পড়া যে নাম্বার মনে হয় বলা বলতে পারাটা মুখস্থ করাটা জরুরি। যে বললাম না, আমার একটা মাকসাদ ছিল, আলহামদুলিল্লাহ ওই মাকসাদ সফল। এখন যাদের ব্যাপারে আমি মাকসাদটা নিয়েছিলাম তাদের মুখ থেকে বের হয়েছে যে নাম্বার বলা এটা জ্ঞান না, নাম্বার বলতে পারাটা জ্ঞান না। তো তাদের অনুযায়ী এরকম অনেক মূর্খ এখন বের হবে যারা আপনার খালি নাম্বার বলে জাতিকে ধোকা দিত, জাতিকে শুধু ধোকা দিত খালি নাম্বার বলে, এই নাম্বার এই নাম্বার, এরকম আপনি অসংখ্য মূর্খ পেয়ে যাবেন যারা নাম্বার বলে ধোকা দিত। তাহলে এবারতটা মুখস্থ করার চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে যে চারটা কথা প্রথম দিকে বলা হয়েছে ওই কথাগুলো মাথায় রাখা। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তের সাথে এলম অন্বেষণ করার তৌফিক দান করেন। ছাত্র ভাইদের ওই আমার আমাদের একজন এখানে আসছে, উনি বলছেন আজকে যে আলোচনাগুলা, এই আলোচনাগুলা লিখিত আকারেও পাওয়া যায়। আমার কিতাব আছে মিম্বরের আমানত, কারো প্রয়োজন হলে ওদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এক ভাই এখানে নিয়ে এসেছে, যদি প্রয়োজন হয় সংগ্রহ করেন। এক থেকে দশ খণ্ড মিম্বর আমানত। আজকের আলোচনাগুলা সম্ভবত দ্বিতীয় খণ্ড বা তৃতীয় খণ্ডে পাওয়া যেতে পারে। আবার এই মুহূর্তে দ্বিতীয় বা তৃতীয় খণ্ডে পাওয়া যেতে পারে মিম্বরের আমানত। সাধারণ জনগণ যারা আছে এখানে ওলামা একরাম সহ সবাই কালেক্ট করতে পারেন কিতাবটা। এক থেকে দশ খণ্ড মিম্বরের আমানত, এক একটা বিষয় আলাদাভাবে সাজানো। ওখানে যারা আছে ওরাও বলতে পারবে সুন্দর কোন বিষয় কিভাবে সাজানো, সন্তানের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার, এলেম অন্বেষণ করা, এলেম অর্জনের কি কি উপকারিতা, হালাল হারাম, আমানতের খেয়ানত ইত্যাদি বিষয় সম্পর্কে লম্বা বিস্তারিত।